এই ইসরায়েল এবং ফিলিস্তিনের ভেতর যে যুদ্ধ চলছে, এটাকে কেন্দ্র করে সারা দুনিয়ায়, যদিও আমরা দুর্বল মুসলমান, নিরীহ মুসলমান আছি ইসরায়েল ফিলিস্তিন থেকে বহু দূরে, এবং আমাদের এই আওয়াজও তাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছবে কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু সারা দুনিয়ার মুসলমানরা এ ব্যাপারে একমত হতে বাধ্য।
এই ইসরায়েল এবং ফিলিস্তিনের ভেতর যে যুদ্ধ চলছে, এটাকে কেন্দ্র করে সারা দুনিয়ায়, যদিও আমরা দুর্বল মুসলমান, নিরীহ মুসলমান আছি ইসরায়েল ফিলিস্তিন থেকে বহু দূরে, এবং আমাদের এই আওয়াজও তাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছবে কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু সারা দুনিয়ার মুসলমানরা এ ব্যাপারে একমত হতে বাধ্য।
সেটা হলো, ইসরায়েল আর ফিলিস্তিনের সমস্যা সমাধান কিন্তু এটা না জাস্ট যুদ্ধটা বন্ধ করো, ইসরায়েল থাকুক ইসরায়েলের মতো, ফিলিস্তিন থাকুক ফিলিস্তিনের মতো, গণহত্যা যদি বন্ধ হয় ব্যাস কেচ্ছা খতম।
সেটা হলো, ইসরায়েল আর ফিলিস্তিনের সমস্যা সমাধান কিন্তু এটা না জাস্ট যুদ্ধটা বন্ধ করো, ইসরায়েল থাকুক ইসরায়েলের মতো, ফিলিস্তিন থাকুক ফিলিস্তিনের মতো, গণহত্যা যদি বন্ধ হয় ব্যাস কেচ্ছা খতম।
না ভাই, এটা না বাস্তবতার দৃষ্টিকোণ থেকে না ধর্মের দৃষ্টিকোণ থেকে করণীয়, বরঞ্চ করণীয় হলো একটা, ইসরায়েল নামক ক্যান্সারের অপারেশন লাগবে, মিডল ইস্ট থেকে ক্যান্সারকে চিরতরে উৎখাত করে ফেলতে হবে।
না ভাই, এটা না বাস্তবতার দৃষ্টিকোণ থেকে না ধর্মের দৃষ্টিকোণ থেকে করণীয়, বরঞ্চ করণীয় হলো একটা, ইসরায়েল নামক ক্যান্সারের অপারেশন লাগবে, মিডল ইস্ট থেকে ক্যান্সারকে চিরতরে উৎখাত করে ফেলতে হবে।
ইসরায়েল যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই বিশৃঙ্খলা চলতে থাকবেই থাকবে।
ইসরায়েল যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই বিশৃঙ্খলা চলতে থাকবেই থাকবে।
আমার ঘর এসে আপনি দখল করেছেন, এখন সালিশের লোকরা যদি আমাকে বোঝায় তুমিও ঠান্ডা হও, তুমিও ঠান্ডা হও, আপোষে ঝগড়া করার কি দরকার, মারপিট করার কি দরকার, যুদ্ধ করলে তোমারও লস তারও লস, এভাবে যদি উভয়কে শান্ত করে দেয়, এটা কশ্চিন কালেও যুক্তির দাবি হবে না, ইনসাফের দাবি হবে না, বরং ইনসাফের দাবি হবে এটা, দখলদারকে বিদায় করো, এটা যার বাড়ি ছিল আগে তার অধিকার নিশ্চিত করো, তারপর বিগত দিনে যে জুলুম হয়েছে এর বিচার হবে, এরপর বাকি আলাপ হবে।
আমার ঘর এসে আপনি দখল করেছেন, এখন সালিশের লোকরা যদি আমাকে বোঝায় তুমিও ঠান্ডা হও, তুমিও ঠান্ডা হও, আপোষে ঝগড়া করার কি দরকার, মারপিট করার কি দরকার, যুদ্ধ করলে তোমারও লস তারও লস, এভাবে যদি উভয়কে শান্ত করে দেয়, এটা কশ্চিন কালেও যুক্তির দাবি হবে না, ইনসাফের দাবি হবে না, বরং ইনসাফের দাবি হবে এটা, দখলদারকে বিদায় করো, এটা যার বাড়ি ছিল আগে তার অধিকার নিশ্চিত করো, তারপর বিগত দিনে যে জুলুম হয়েছে এর বিচার হবে, এরপর বাকি আলাপ হবে।
তাহলে ইসরায়েল এরা কি সেখানকার একটা বৈধ রাষ্ট্র নাকি জারজ রাষ্ট্র?
ইসরায়েল এরা কি সেখানকার একটা বৈধ রাষ্ট্র নাকি জারজ রাষ্ট্র?
মুসলমানের জমি কেড়ে নিয়ে মুসলমানকে ঘরবাড়ি থেকে উচ্ছেদ করে, নারীদেরকে ধর্ষণ করে এখনো পর্যন্ত দখলদারি অব্যাহত রেখেছে।
মুসলমানের জমি কেড়ে নিয়ে মুসলমানকে ঘর বাড়ি থেকে উচ্ছেদ করে, নারীদেরকে ধর্ষণ করে এখনো পর্যন্ত দখলদারি অব্যাহত রেখেছে।
সুতরাং দুই দেশকে ঠান্ডা করে দিলেই সমাধান হবে না, বরঞ্চ গোটা দুনিয়া মিলে ইসরায়েল নামক এই ক্যান্সারকে দূর করে দিতে হবে।
সুতরাং দুই দেশকে ঠান্ডা করে দিলেই সমাধান হবে না, বরঞ্চ গোটা দুনিয়া মিলে ইসরায়েল নামক এই ক্যান্সারকে দূর করে দিতে হবে।
আর ধন্যবাদ জানাই সরকারকে, এজন্য ধন্যবাদ জানাই, অনেক মন্দের ভেতর কিছু ভালো তারা করেছে, এর মধ্যে অন্যতম হলো, একসময় বাংলাদেশের পাসপোর্টে এটা লেখা ছিল, এই পাসপোর্ট দিয়ে সব দেশে যাওয়া যাবে ইসরায়েল বাদে।
ধন্যবাদ জানাই সরকারকে, এজন্য ধন্যবাদ জানাই, অনেক মন্দের ভেতরে কিছু ভালো তারা করেছে। এর মধ্যে অন্যতম হলো, একসময় বাংলাদেশের পাসপোর্টে এটা লেখা ছিল, এই পাসপোর্ট দিয়ে সব দেশে যাওয়া যাবে ইসরায়েল বাদে।
কিন্তু শেখ হাসিনা কিসের প্রেমে পড়ে আর কার টাকা খেয়ে আল্লাহ ভালো জানে, হঠাৎ করে এটাকে নাই করে দিয়েছিল।
কিন্তু শেখ হাসিনা কিসের প্রেমে পড়ে আর কার টাকা খেয়ে আল্লাহ ভালো জানে, হঠাৎ করে এটাকে নাই করে দিয়েছিল।
তার মানে মুখে ঘোষণা না দিলেও কেমন যেন ইসরায়েলকে একটা বৈধ রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়ে ফেলেছিল।
তার মানে মুখে ঘোষণা না দিলেও কেমন যেন ইসরায়েলকে একটা বৈধ রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়ে ফেলেছিল, মুখে বলে নাই, কার্যত এটাই করে ফেলেছিল।
মুখে বলে নাই, কিন্তু কার্যত এটাই করে ফেলেছিল। কিন্তু আলহামদুলিল্লাহ সকলের আন্দোলনের পরে, মার্চের পরে সরকার এই একটা ভালো কাজ, অনেকগুলো ভালো করেছে, এর মধ্যে এইটাও একটা ভালো বটে, তারা আবারও সেই বাক্যটাকে ফিরিয়ে আনার কথা ঘোষণা দিয়েছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হয়।
কিন্তু আলহামদুলিল্লাহ সকলের আন্দোলনের পরে, মার্চের পরে সরকার এই একটা ভালো কাজ, অনেকগুলো ভালো করেছে, এর মধ্যে এইটাও একটা ভালো বটে, তারা আবারও সেই বাক্যটাকে ফিরিয়ে আনার কথা ঘোষণা দিয়েছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হয়।
লেকিন শুধুমাত্র ইসরায়েলি না, আর এক ইসরায়েল কিন্তু আমাদের কোলেও বসে আছে।
লেকিন শুধুমাত্র ইসরায়েলি না, আর এক ইসরায়েল কিন্তু আমাদের কোলেও বসে আছে।
এক ইসরায়েল তো বহু দূরে, এক গাজা তো ভাই বহু দূরে, কিন্তু আরেকটা গাজা আরেকটা ইসরায়েল আমাদের পাশেও আছে।
এক ইসরায়েল তো বহু দূরে, এক গাজা তো ভাই বহু দূরে, কিন্তু আরেকটা গাজা আরেকটা ইসরায়েল আমাদের পাশেও আছে।
আমাদের পাশের গাজার নাম হলো আরাকান, আমাদের পাশের গাজার নাম হলো আরাকান।
আমাদের পাশের গাজার নাম হলো আরাকান, আমাদের পাশের গাজার নাম হলো আরাকান।
যতদিন পর্যন্ত এই রোহিঙ্গা মুসলমানদের সমস্যা সমাধান না হবে, ততদিন পর্যন্ত এটা নিয়ে অ্যাক্টিভ থাকা, সক্রিয় থাকা, এটাও আমাদের ইমানের দায়িত্ব বটে।
যতদিন পর্যন্ত এই রোহিঙ্গা মুসলমানদের সমস্যা সমাধান না হবে, ততদিন পর্যন্ত এটা নিয়ে অ্যাক্টিভ থাকা, সক্রিয় থাকা, এটাও আমাদের ইমানের দায়িত্ব বটে।
এমন তো না যে শুধু মুসলমান সেই সাদা চামড়ার লোকেরাই, আর এরা দেখতে শুনতে অত সাদা না, গায়ের রং কালো অথবা শ্যামবর্ণ, এজন্য এদের পক্ষে কথা বলতে নাই, না, বৈষম্যের কোনো সুযোগ নাই।
এমন তো না যে শুধু মুসলমান সেই সাদা চামড়ার লোকেরাই, আর এরা দেখতে শুনতে অত সাদা না, গায়ের রং কালো অথবা শ্যামবর্ণ, এজন্য এদের পক্ষে কথা বলতে নাই, না, বৈষম্যের কোনো সুযোগ নাই।
এ আরাকানের পক্ষেও কথা বলতে হবে।
এই আরাকানের পক্ষে কথা বলতে হবে।
তবে আমার একটা জিনিস অবাক লাগে, অনেক সময় আমরা দেখি মানুষ ভাইরাল হওয়ার জন্য, ফুটেজ খাওয়ার জন্য অনেক ধরনের কাজ করে, অনেক পাগলামিও মানুষ করে, কিন্তু এগুলো নিম্ন শ্রেণীর লোকেরা, সাধারণ লেভেলের লোকেরা করে।
তবে আমার একটা জিনিস অবাক অনেক সময় আমরা দেখি মানুষ ভাইরাল হওয়ার জন্য, ফুটেজ খাওয়ার জন্য অনেক ধরনের কাজ করে, অনেক পাগলামিও মানুষ করে, কিন্তু এগুলো নিম্ন শ্রেণীর লোকেরা, সাধারণ লেভেলের লোকেরা করে।
কিন্তু এই সরকারের ভেতরে পপুলিজমের একটা ভালো চর্চা দেখা যায়।
কিন্তু এই সরকারের ভেতরে পপুলিজমের একটা ভালো চর্চা দেখা যায়, কোন কথা বললে ভাইরাল হওয়া যাবে, কোন কথা বললে সংবাদপত্রের শিরোনাম হওয়া যাবে, কোন কথা বললে ফুটেজ খাওয়া যাবে, এই জিনিসটা তারা খুব কিভাবে যেন বারবার শুধু প্রয়োগ করতে থাকে।
কোন কথা বললে ভাইরাল হওয়া যাবে, কোন কথা বললে সংবাদপত্রের শিরোনাম হওয়া যাবে, কোন কথা বললে ফুটেজ খাওয়া যাবে, এই জিনিসটা তারা খুব কিভাবে যেন বারবার শুধু প্রয়োগ করতে থাকে। মাঝখানে ঘোষণা আসলো 1,70,000 রোহিঙ্গাকে নাকি আরাকানে ফেরত পাঠানো হবে।
মাঝখানে ঘোষণা আসলো 1,70,000 রোহিঙ্গাকে নাকি আরাকানে ফেরত পাঠানো হবে।
দেখেন নাই আপনারা?
দেখেন নাই আপনারা?
সবাই বাহবা বাহবা, ধন্যবাদ, মাশাআল্লাহ দিতে শুরু করেছিল।
সবাই বাহবা বাহবা, ধন্যবাদ, মাশাআল্লাহ দিতে শুরু করেছিল।
তো প্রথম দিন থেকে আমার মাথায় ধরছিল না, আমি এটার জন্য কোনো ধন্যবাদ দেই নাই, কারণ আমার মাথায় ধরছিল না।
প্রথম দিন থেকে আমার মাথায় ধরছিল না, আমি এটার জন্য কোনো ধন্যবাদ দিই নাই, কারণ আমার মাথায় ধরছিল না।
ওই সময় থেকে আমি বলে আসছি, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
ওই সময় থেকে আমি বলে আসছি, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
তুমি আলাপ করছো মিয়ানমার সরকারের সাথে, রোহিঙ্গাকে ফিরায় নিবা, ভালো কথা, কিন্তু কোথায় ফিরায় নিবা?
তুমি আলাপ করছো মিয়ানমার সরকারের সাথে রোহিঙ্গাকে ফিরায় নিবা, ভালো কথা, কিন্তু কোথায় ফিরায় নিবা?
যেই জায়গায় ফিরায় নিবা, আরাকান বা এখনকার নাম যদি বলে রাখাইন রাজ্য, এই রাখাইন রাজ্যের উপর তো মিয়ানমার সরকারেরই কন্ট্রোল নাই, এটা তো এখন বিদ্রোহীদের দখলে, আরাকান আর্মির দখলে।
যেই জায়গায় ফিরায় নিবা আরাকান, বা এখনকার নাম যদি বলে রাখাইন রাজ্য, এই রাখাইন রাজ্যের উপর তো মিয়ানমার সরকারেরই কন্ট্রোল নাই, এটা তো এখন বিদ্রোহীদের দখলে, আরাকান আর্মির দখলে।
তো চুক্তি করবা সরকারের সাথে, সরকারও তো জেলে, এখন যারা সরকার জোর হয়ে বসে আছে, অর্থাৎ সেই জান্তা, সামরিক জান্তা, মিলিটারি, তো মিলিটারির সাথে চুক্তি করলে কি হবে?
তো চুক্তি করবা সরকারের সাথে, সরকারও তো জেলে, এখন যারা সরকার জোর হয়ে বসে আছে, অর্থাৎ সেই জান্তা, সামরিক জান্তা, মিলিটারি, তো মিলিটারির সাথে চুক্তি করলে কি হবে?
এই অঞ্চল তো মিলিটারির দখলে না।
এই অঞ্চল তো মিলিটারির দখলে না।
ওই ঘোষণা দেখার পর থেকে আমার মনে হচ্ছিল এটা শুধুমাত্রই জাতিরে ধোকা দিয়ে বোকা বানানো ছাড়া আর কিচ্ছু না, একজনও ফিরাতে পারবে না।
ওই ঘোষণা দেখার পর থেকে আমার মনে হচ্ছিল এটা শুধুমাত্র জাতির ধোকা দিয়ে বোকা বানানো ছাড়া আর কিছু না, একজনও ফিরাতে পারবে না।
পরবর্তীতে দেখা গেল 1,70,000 ফিরাবে কোত্থেকে, নতুন করে প্রায় 1,20,000 নতুন করে ঢুকে পড়েছে, নতুন করে।
পরবর্তীতে দেখা গেল 1,70,000 ফিরাবে কোত্থেকে, নতুন করে প্রায় 1,20,000 নতুন করে ঢুকে পড়েছে নতুন করে।
তাহলে কিসের ফিরানোর কথা বললো?
তাহলে কিসের ফেরানোর কথা বললো?
এখনো লড়াই চলছে।
এখনো লড়াই চলছে।
আগে জুলুম করতো মিলিটারিরা, এখন জুলুম করছে আরাকান আর্মিরা।
আগে জুলুম করতো মিলিটারিরা, এখন জুলুম করছে আরাকান আর্মিরা।
তো যারাই জুলুম করুক না কেন, আমরা তো একটা জাতিকে জেনে বুঝে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারি না।
তো যারাই জুলুম করুক না কেন, আমরা তো একটা জাতিকে জেনে বুঝে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারি না।
এটা কখনোই মানবতা, মনুষ্যত্ব, নীতি নৈতিকতার দাবি হতে পারে না।
এটা কখনোই মানবতা, মনুষ্যত্ব, নীতি নৈতিকতার দাবি হতে পারে না।
আমরা তাদেরকে একটা নিরাপদ ভূমিতে ফিরাতে চাই, অবশ্যই ফিরাতে চাই, তবে একটা নিরাপদ ভূমিতে ফিরাতে চাই।
আমরা তাদেরকে একটা নিরাপদ ভূমিতে ফিরাতে চাই, অবশ্যই ফিরাতে চাই, তবে একটা নিরাপদ ভূমিতে ফিরাতে চাই।
আমরা তো সংঘাতের দিকে তাদেরকে ঠেলে দিতে পারি না।
আমরা তো সংঘাতের দিকে তাদেরকে ঠেলে দিতে পারি না।
তো সরকারের উচিত আসলেই রোহিঙ্গা সমস্যা সমাধানে কাজ করা।
তো সরকারের উচিত আসলেই রোহিঙ্গা সমস্যা সমাধানে কাজ করা।
দুই দিন পর পর ভুয়া ভুয়া খবর দিয়ে ফেসবুকে ভাইরাল হওয়া, ইউটিউবে ভাইরাল হওয়া না, এগুলো সাধারণ মানুষেরা করতে পারে।
দুই দিন পর পর ভুয়া ভুয়া খবর দিয়ে ফেসবুকে ভাইরাল হওয়া, ইউটিউবে ভাইরাল হওয়া না, এগুলো সাধারণ মানুষেরা করতে পারে।
আপনারা যারা সরকারে আছেন আপনাদেরকে এগুলো মানায় না।
আপনারা যারা সরকারে আছেন আপনাদেরকে এগুলো মানায় না, কিন্তু নসিহত করে কি হবে?
কিন্তু নসিহত করে কি হবে? এদের অধিকাংশ রাজনীতির র বোঝে না।
এদের অধিকাংশ রাজনীতির র বোঝে না।
সারা জীবন এনজিও করে ক্ষমতায় গেলে ওই এনজিওর বুদ্ধি দিয়ে দেশ চালানো যায়, কিন্তু রাজনীতির মারপ্যাচ এবং কিভাবে দেশ আর জাতিকে কন্ট্রোল করতে হয় এগুলো তারা বোঝে না।
সারা জীবন এনজিও করে ক্ষমতায় গেলে ওই এনজিওর বুদ্ধি দিয়ে দেশ চালানো যায়, কিন্তু রাজনীতির মারপ্যাচ এবং কিভাবে দেশ আর জাতিকে কন্ট্রোল করতে হয় এগুলো তারা বোঝে না।
আমার এখনো মনে হয় এই সরকারের সবচাইতে বড় ব্যর্থতার অন্যতম কারণ হলো ওই এনজিওর মস্তিষ্ক দিয়ে রাজনীতি করতে চায়, কিন্তু এটা দিয়ে কখনোই রাজনীতি হবে না।
আমার এখনো মনে হয় এই সরকারের সবচাইতে বড় ব্যর্থতার অন্যতম কারণ হলো ওই এনজিওর মস্তিষ্ক দিয়ে রাজনীতি করতে চায়, কিন্তু এটা দিয়ে কখনোই রাজনীতি হবে না।
এজন্য যদি বলি এতদিন হয়ে গেল আওয়ামী লীগের বিচার হচ্ছে না কেন, বলবে আরে দেখো না সবজির দাম কম।
এজন্য যদি বলি এতদিন হয়ে গেল আওয়ামী লীগের বিচার হচ্ছে না কেন, বলবে আরে দেখো না সবজির দাম কম।
যদি বলি এতদিন হলো আলেম ওলামার মামলাগুলো এখনো প্রত্যাহার হলো না কেন, বলবে দেখো না আলু পেঁয়াজের দাম কম।
যদি বলি এতদিন হলো আলেম ওলামার মামলাগুলো এখনো প্রত্যাহার হলো না কেন, বলবে দেখো না আলু পেঁয়াজের দাম কম।
যদি বলি এত এত সমস্যা সমাধান হচ্ছে না কেন, বলবে আরে বোঝো না রমজান মাসে জিনিসের দাম ছিল কম, মানে বিগত দিনে যেমন সকাল বিকাল খালি জিকির করা হতো, উন্নয়ন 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 উন্নয়ন, যতই গুমের কথা বলেন উন্নয়ন, যতই বিচার বহির্ভূত হত্যার কথা বলেন উন্নয়ন, যতই আলেম ওলামার উপর জুলুমের কথা বলেন, ধর্মানুভূতিতে আঘাত বলেন, সমাধান খালি একটা, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন।
যদি বলি এত এত সমস্যা, সমস্যা সমাধান হচ্ছে না কেন, বলবে আরে বোঝো না রমজান মাসে জিনিসের দাম মানে বিগত দিনে যেমন সকাল বিকাল খালি জিকির করা হতো, উন্নয়ন উন্নয়ন, যতই গুমের কথা বলেন উন্নয়ন, যতই বিচার বহির্ভূত হত্যার কথা বলেন উন্নয়ন, যতই আলেম ওলামার উপর জুলুমের কথা বলেন, ধর্মানুভূতিতে আঘাত বলেন, সমাধান খালি একটা, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন।
ভাবটা এমন, মেট্রো রেল গিলে খেলে আর পদ্মা সেতু দিয়ে দুপুর বেলায় মধ্যাহ্নভোজ করলে দেশের সব সমস্যা সমাধান হবে, আর কোনো সমস্যা থাকবে না।
ভাবটা এমন, মেট্রো রেল গিলে খেলে আর পদ্মা সেতু দিয়ে দুপুর বেলায় মধ্যাহ্ন ভোজ করলে দেশের সব সমস্যা সমাধান হবে, আর কোনো সমস্যা থাকবে না।
এখন হয়েছে এই ঝামেলা, কথা যাই বলবেন সমাধান একটা, সংস্কার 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 সংস্কার, সকালে 100 বার বিকালে 100 বার।
এখন হয়েছে এই ঝামেলা, কথা যাই বলবেন সমাধান একটা, সকালে 100 বার, বিকালে 100 বার।
এই সংস্কার সংস্কার জিকির আজকার দিয়ে জাতিকে বেশি দিন ধোকা দিয়ে রাখতে পারবেন না।
এই সংস্কার সংস্কার জিকির আজকার দিয়ে জাতিকে বেশি দিন ধোকা দিয়ে রাখতে পারবেন না।
সময় থাকতে জাগেন, নাহলে এক সময় জাগতে চাইলেও হয়তো সুযোগ পাবেন না।
সময় থাকতে জাগেন, নাহলে এক সময় জাগতে চাইলেও হয়তো সুযোগ পাবেন না।
আমরাও চাই আপনার ইজ্জত আরও বাড়ুক, সম্মান আরও বাড়ুক, আপনার যে আন্তর্জাতিক ইমেজ আছে এর মাধ্যমে গোটা দেশ ও জাতি আরও উপকৃত হোক।
আমরাও চাই আপনার ইজ্জত আরো বাড়ুক, সম্মান আরো বাড়ুক, আপনার যে আন্তর্জাতিক ইমেজ আছে এর মাধ্যমে গোটা দেশ ও জাতি আরো উপকৃত হোক, কিন্তু আপনি এটাকে আল্লাহর ওয়াস্তে অপব্যবহার করবেন না, না হলে যেই জাতি বসাতে জানে ওই জাতি উৎখাত করতে জানে।
কিন্তু আপনি এটাকে আল্লাহর ওয়াস্তে অপব্যবহার করবেন না, না হলে যেই জাতি বসাতে জানে ওই জাতি উৎখাত করতে জানে। আমার সর্বশেষ কথা সেটা হলো, নির্বাচন একদিন না একদিন তো সরকারকে দিতেই হবে।
আমার সর্বশেষ কথা সেটা হলো, নির্বাচন একদিন না একদিন তো সরকারকে দিতেই হবে।
তারা যেহেতু অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী মানেই তো সে চিরস্থায়ী না, সে হলো মাঝামাঝি এসেছে।
তারা যেহেতু অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তী মানেই তো সে চিরস্থায়ী না, সে হলো মাঝামাঝি এসেছে।
আগে যে সরকার ছিল আর পরে যে সরকার আসবে তার মাঝামাঝিতে তাদের অবস্থান।
আগে যে সরকার ছিল আর পরে যে সরকার আসবে তার মাঝামাঝিতে তাদের অবস্থান।
এমনকি দেশে রাজনৈতিক স্থিরতা না আসলে অনেকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় কাজও করতে পারে না।
এমনকি দেশে রাজনৈতিক স্থিরতা না আসলে অনেকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় কাজও করতে পারে না।
অনেক দেশের সাথে আমরা দেখতে পাচ্ছি লেনদেনগুলো কথা পাকাপোক্ত হয়েছে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না।
অনেক দেশের সাথে আমরা দেখতে পাচ্ছি লেনদেনগুলো কত পাকাপোক্ত হয়েছে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না।
কেন? তারা ভয় পাচ্ছে যে সরকারের স্থিরতা বা স্থায়িত্ব কয়দিন, এরপর যারা আসবে তারা কি চুক্তি বহাল রাখবে নাকি ইনভেস্টগুলো মাইর যাবে, বহুত ভয় আছে।
কেন? তারা ভয় পাচ্ছে যে সরকারের স্থিরতা বা স্থায়িত্ব কয়দিন, এরপর যারা আসবে তারা কি চুক্তি বহাল রাখবে নাকি ইনভেস্টগুলো মাইর যাবে, বহুত ভয় আছে।
আমি এটা বুঝতে পারি না, এটা আমার বোঝার দুর্বলতা হতে পারে।
আমি এটা বুঝতে পারি না, এটা আমার বোঝার দুর্বলতা হতে পারে।
আমি আপনাদের সাথে যা শেয়ার করছি সেটা হলো, নির্বাচন একদিন না একদিন তো দিবে, সেটা এখনই দেখ আর যখনই দেখ।
আমি আপনাদের সাথে যা শেয়ার করছি সেটা হলো, নির্বাচন একদিন না একদিন তো দিবে, সেটা এখনই দেখ আর যখনই দেখ, তাহলে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে সমস্যাটা কোথায়?
তাহলে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে সমস্যাটা কোথায়? তারা কি চায়, কিভাবে চায়, কবে চায়, এটা জাতিকে জানাতে সমস্যাটা কোথায়?
তারা কি চায়, কিভাবে চায়, কবে চায়, এটা জাতিকে জানাতে সমস্যাটা কোথায়?
একদিকে যারা দেখা যাচ্ছে দ্রুত নির্বাচন চাচ্ছে, নিঃসন্দেহে এর পেছনে তাদের রাজনৈতিক স্বার্থ আছে।
একদিকে যারা দেখা যাচ্ছে দ্রুত নির্বাচন চাচ্ছে, নিঃসন্দেহে এর পেছনে তাদের রাজনৈতিক স্বার্থ আছে।
আবার যারা দ্রুত নির্বাচন চাচ্ছে না বরং দেরিতে নির্বাচন চাচ্ছে, এর পেছনেও তাদের রাজনৈতিক স্বার্থ আছে।
আবার যারা দ্রুত নির্বাচন চাচ্ছে না বরং দেরিতে নির্বাচন চাচ্ছে, এর পেছনেও তাদের রাজনৈতিক স্বার্থ আছে।
তাহলে চাওয়া এবং না চাওয়া উভয়টার পেছনে রাজনৈতিক স্বার্থ আছে।
তাহলে চাওয়া এবং না চাওয়া উভয়টার পেছনে রাজনৈতিক স্বার্থ আছে।
এই আলাপ তো নির্বাচন দিতে বাধ্য, তাহলে কবে দিবে এটা ক্লিয়ার ভাবে কেন বলে না?
এই আলাপ তো নির্বাচন দিতে বাধ্য, তাহলে কবে দিবে এটা ক্লিয়ার ভাবে কেন বলে না?
এটা না বলার কারণেই কিন্তু অনেক ঝামেলা।
এটা না বলার কারণেই কিন্তু অনেক ঝামেলা।
যদি মানুষের ক্লিয়ার থাকতো 6 মাস থাকবে, 1 বছর থাকবে, মানুষ ডিসিশন ওইভাবেই নিতে পারতো।
যদি মানুষের ক্লিয়ার থাকতো 6 মাস থাকবে, 1 বছর থাকবে, মানুষ ডিসিশন ওইভাবেই নিতে পারতো।
এমনকি যার রাজনৈতিক সংগঠন আছে তারা রাজনীতিটাও ঠিকভাবে করতে পারতো।
এমনকি যার রাজনৈতিক সংগঠন আছে তারা রাজনীতিটাও ঠিকভাবে করতে পারতো।
কিন্তু সরকার যে লুকোচুরি করছে, আমার কেন যেন সন্দেহ হয় এর পেছনে ভিন্ন কোনো দুরভিসন্ধি আছে।
কিন্তু সরকার যে লুকোচুরি করছে, আমার কেন যেন সন্দেহ হয় এর পেছনে ভিন্ন কোনো দুরভিসন্ধি আছে।
দেশকে এক বিরাজনীতিকরণের দিকে তারা ঠেলে দিতে চায় নাকি কি করতে চায় আল্লাহ ভালো জানে, কিন্তু লুকোচুরির করার কিছু নেই।
দেশকে এক বিরাজনৈতিকরণের দিকে তারা ঠেলে দিতে চায় নাকি কি করতে চায় আল্লাহ ভালো জানে, কিন্তু লুকোচুরির করার কিছু নেই।
আপনি যখন সৎ তখন আপনাকে লুকোচুরি কেন করতে হবে?
আপনি যখন সৎ তখন আপনাকে লুকোচুরি কেন করতে হবে?
2021-এ যখন দেশে গণগ্রেফতারি চলছে ওলামায়ে কেরামের, আমাদের সুযোগ ছিল, আমরা চাইলে আত্মগোপনে যেতে পারতাম, চাইলে বিভিন্নভাবে গ্রেফতারি এড়াতে পারতাম।
2021-এ যখন দেশে গণগ্রেফতারি চলছে ওলামায়ে কেরামের, আমাদের সুযোগ ছিল, আমরা চাইলে আত্মগোপনে যেতে পারতাম, চাইলে বিভিন্নভাবে গ্রেফতারি এড়াতে পারতাম।
কোথাও একদিনের এক সেকেন্ডের জন্য আত্মগোপনে যাই নাই।
কোথাও একদিনের এক সেকেন্ডের জন্য আত্মগোপনে যাই নাই।
কেন?
কেন?
আমি যখন নিজের কাছে সৎ, আমার ভয় কিসের?
আমি যখন নিজের কাছে সৎ, আমার ভয় কিসের?
তুমি যদি ধরো আমাকে, আমাকে আমার ঘর থেকে, আমার মসজিদ থেকে, আমার মাদ্রাসা থেকে ধরে নিয়ে যাবা, মাথা উঁচু করে জেলে ঢুকবো, মাথা উঁচু করে জেল থেকে বের হব, ভয়ের কিছু নাই।
তুমি যদি ধরো আমাকে, আমাকে আমার ঘর থেকে, আমার মসজিদ থেকে, আমার মাদ্রাসা থেকে ধরে নিয়ে কথা, মাথা উঁচু করে জেলে ঢুকবো, মাথা উঁচু করে জেল থেকে বের হবো, ভয়ের কিছু নাই।
কিন্তু মানুষ লুকোচুরি করে তখন যখন তার ভেতরে ভয় থাকে, বিভিন্ন ধরনের ত্রাস থাকে।
কিন্তু মানুষ লুকোচুরি করে তখন যখন তার ভেতরে ভয় থাকে, বিভিন্ন ধরনের ত্রাস থাকে।
আমার কেন জানি মনে হয় ভেতরে ভেতরে কোনো খেলা চলছে।
আমার কেন জানি মনে হয় ভেতরে ভেতরে কোনো খেলা চলছে।
আগেরটা হয়তো ইন্ডিয়া খেলেছে, এখন হয়তো আমেরিকা খেলছে, হয়তো শব্দটা আমি এক করে দিলাম।
আগেরটা হয়তো ইন্ডিয়া খেলেছে, এখন হয়তো আমেরিকা খেলছে, হয়তো শব্দটা আমি এক করে দিলাম।
সুতরাং এতদিন যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমার মনে হয় এখন এই স্লোগান দেওয়ারও সময় এসেছে, ওয়াশিংটন না ঢাকা, ঢাকা ঢাকা।
সুতরাং এতদিন যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমার মনে এখন এই স্লোগান দেওয়ার সময় এসেছে, ওয়াশিংটন না ঢাকা, ঢাকা ঢাকা।
কারণ ওয়াশিংটনও যদি এই দেশে জিন্দা হয়ে যায়, এতেও এই জাতির কোনো উপকার হবে না।
কারণ ওয়াশিংটনও যদি এই দেশে জিন্দা হয়ে যায়, এতেও এই জাতির কোনো উপকার হবে না।
আমরা এই বাংলাদেশকে দিল্লির তাবেদারও বানাতে চাই না, ওয়াশিংটনের তাবেদারও বানাতে চাই না, তেল আবিবের তাবেদারও বানাতে চাই না।
আমরা এই বাংলাদেশকে দিল্লির তাবেদারও বানাতে চাই না, ওয়াশিংটনের তাবেদারও বানাতে চাই না, তেল আবিবের তাবেদারও বানাতে চাই না।
আমরা এই বাংলাদেশকে বাংলাদেশ হিসাবে গড়তে চাই এবং এই দেশ থেকে সকল ধরনের আধিপত্যকে আমরা চিরতরে খতম করে দিতে চাই।
আমরা এই বাংলাদেশকে বাংলাদেশ হিসাবে গড়তে চাই এবং এই দেশ থেকে সকল ধরনের আধিপত্যকে আমরা চিরতরে খতম করে দিতে চাই।
কোনো আধিপত্যবাদ এখানে চলবে না, কোনো সাম্রাজ্যবাদ এখানে চলবে না।
কোনো আধিপত্যবাদ এখানে চলবে না, কোনো সাম্রাজ্যবাদ এখানে চলবে না।
বাংলাদেশ চলবে বাংলাদেশিদের ইচ্ছায়, কোনো বিদেশি প্রভুদের ইশারায় না।
বাংলাদেশ চলবে বাংলাদেশিদের ইচ্ছায়, কোনো বিদেশি প্রভুদের ইশারায় না।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর একটা বাংলাদেশ দেখে যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের এমন সুন্দর একটা বাংলাদেশ দেখে যাওয়ার তৌফিক দান করুন।
সর্বশেষ ধন্যবাদ জানাই সবাইকে।
সর্বশেষ ধন্যবাদ জানাই সবাইকে।
খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা, আপনাদেরকে আগ থেকে আমি মহাব্বত করি, যদিও ইতিপূর্বে সাংগঠনিক কোনো প্রোগ্রামে আমার আসার সুযোগ হয় নাই, কিন্তু আপনাদের নিয়মিত অ্যাক্টিভিটিস, নিয়মিত আপনাদের যে উদ্যম আমরা লক্ষ্য করি, সারা দেশের মধ্যে আমরা এটার প্রশংসা করি এবং এখান থেকে অন্যরাও চেতনা উজ্জীবিত হয়।
খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা, আপনাদেরকে আগ থেকে আমি মহব্বত করি, যদিও ইতিপূর্বে সাংগঠনিক কোনো প্রোগ্রামে আমার আসার সুযোগ হয় নাই, কিন্তু আপনাদের নিয়মিত অ্যাক্টিভিটিস, নিয়মিত আপনাদের যে উদ্যম আমরা লক্ষ্য করি, সারা দেশের মধ্যে আমরা এটার প্রশংসা করি এবং এখান থেকে অন্যরাও চেতনা উজ্জীবিত হয়।
আমি আশা করি আগামী দিনে আপনারা আরও শক্তিশালী হবেন, আরও মজবুত হবেন।
আমি আশা করি আগামী দিনে আপনারা আরো শক্তিশালী হবেন, আরো মজবুত হবেন।
নারায়ণগঞ্জে এক টুকরা সোনার মদিনার মতো করে গড়ে তোলার চেষ্টা চালাবেন ইনশাআল্লাহ।
নারায়ণগঞ্জে এক টুকরা সোনার মদিনার মতো করে গড়ে তোলার চেষ্টা চালাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।